ও তুই না জেনে তোর আপন খবর যাবি কোথায়? আমরা প্রতিদিন কত খবর রাখি, বাজারের দাম, আবহাওয়ার পূর্বাভাস, পৃথিবীর দূরতম প্রান্তে কি ঘটছে। কিন্তু একটি খবর আমরা রাখি না, আর সেটি হলো আমাদের নিজেদের খবর। এই খবর না জেনে আমরা কোথায় ছুটছি, কি চাইছি আসলে? নমস্কার, কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, তুই না জেনে তোর আপন খবর যাবি কোথায়? আসলে আমরা কেবল এই রক্ত মাংসের শরীর নই, আমরা হলাম আত্মা। আর সেই আত্মার খবর না জেনে আমরা ক্রমাগত এই নশ্বর দেহের প্রয়োজন মেটাতে গিয়ে আসল গন্তব্য ভুলে যাই। এই ভুল পথেই আমাদের বারবার ঘুরপাক খেতে হয়। আজ আমরা শাস্ত্রের আলোকে আমাদের এই আপন খবর জানতে এবং আমাদের প্রকৃত গন্তব্যের সন্ধান করতে যাত্রা করব। আসল খবর, আপনি কে এবং এই শরীর কি? প্রথমেই বুঝতে হবে, তুই না জেনে তোর আপন খবর যাবি কোথায়, এই প্রশ্নের উত্তর। আপনি যদি না জানেন আপনার পরিচয় কি, তবে আপনি ভুল জায়গায় সুখ খুঁজবেন। আমাদের ভুলটা শুরু হয় এখানেই। আমরা মনে করি আমি এই শরীর বা এই মন, কিন্তু শাস্ত্র বলে আপনি হলেন আত্মা, আর এই শরীর কেবল আপনার একটি বাহন। ধরুন আপনি একটি দামি গাড়ি ভাড়া করেছেন। আপনি গাড়ির তেল, টায়ার, রং সবকিছুর যত্ন নিচ্ছেন, কিন্তু আপনি নিজেই যদি ভুলে যান যে আপনি গাড়ির মালিক নন, কেবল ড্রাইভার, তাহলে কি হবে? আপনি মনে করবেন গাড়িটিই আপনার চিরন্তন ঠিকানা। ঠিক সেভাবেই আমরা এই নশ্বর শরীরের যত্ন নিতে গিয়ে আত্মার চিরন্তন চাহিদা, ভগবানের প্রতি প্রেম, সেটি ভুলে যাই। শ্রীকৃষ্ণ গীতায় ঠিক এই কথাটিই বলেছেন, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তিধীরস্তত্র ন মুহ্যতি। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের তেরো নং শ্লোক। অর্থাৎ দেহির আত্মার এই দেহে যেমন শৈশব, যৌবন ও জরা হয়, তেমনি অন্য দেহ লাভ হয়। জ্ঞানী ব্যক্তি তাতে মুগ্ধ হন না। সুতরাং আপন খবর হল আপনি নিত্য, শরীর অনিত্য। এই খবর না জেনে আমরা দেহের ভোগে ডুবে যাই এবং কোথায় যাব সেই লক্ষ্য হারিয়ে ফেলি। দেহের খবর তো রাখো, আত্মার খবর কেন নয়? যেমন আপনার ক্ষুধা লাগলে আপনি খান, ঘুম পেলে ঘুমিয়ে পড়েন। শরীরের কোনো সমস্যা হলে আপনি ডাক্তারের কাছে ছোটেন, কারণ শরীরের প্রয়োজন আপনার কাছে স্পষ্ট। কিন্তু আত্মার প্রয়োজন কি তা আমরা জানি না। কিন্তু আত্মার কি প্রয়োজন আসলে তাই আমাদের জানা উচিত। আমরা আমাদের আত্মার সেই তীব্র আকাঙ্ক্ষাটিকে বুঝতে পারি না, যা হল আনন্দ, ব্লিস এবং তত্ত্ব জিজ্ঞাসা। এই আনন্দ বস্তুগত ভোগ বা অর্থ দিয়ে মেটে না। যখন আমরা খুব সফল হই বা অনেক কিছু ভোগ করি, তবুও আমাদের হৃদয়ের গভীরে একটা শূন্যতা রয়ে যায়। এই শূন্যতা কেন? কারণ আমরা দেহের সব প্রয়োজন মেটাচ্ছি, কিন্তু আত্মার খাদ্য, ভগবানের নাম ও গুণগান তাকে দিচ্ছি না।
আত্মা ক্ষুধার্ত থেকে যাচ্ছে। শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে, জীবনের মূল কাজ হল তত্ত্ব জিজ্ঞাসা। তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্যশ্চেচ্ছতা ভম। শ্রীমদ্ভাগবতম দ্বিতীয় স্কন্দ প্রথম অধ্যায় পাঁচ নং শ্লোক। অর্থাৎ অতএব হে ভারত, যারা অভয় বা ভয়শূন্যতা কামনা করেন, সেই সর্বাত্মা ঈশ্বর ভগবান শ্রীহরিকে শ্রবণ করা, তার গুণ কীর্তন করা এবং সর্বদা তাকে স্মরণ করা কর্তব্য। আমাদের আসল খবর এটাই, আমাদের এই জগতে আসার কারণ হল আত্মার সেই তত্ত্বকে জানা। যখন আমরা সেই তত্ত্ব জানি, তখনই আমরা সঠিক পথে যাত্রা করতে শুরু করি। গন্তব্য ভুলে ভুল পথে যাত্রা। তুই না জেনে তোর আপন খবর যাবি কোথায়? যদি আপনি আপনার গন্তব্যের ঠিকানা না জানেন, তবে আপনার ড্রাইভার আপনাকে ভুল জায়গায় নিয়ে যাবেই। ঠিক তেমনি আমরা আত্মার আসল ঠিকানা পরমধাম ভুলে গিয়ে কেবল এই মর্ত্যালোকের অস্থায়ী সুখকেই গন্তব্য মনে করি। আমাদের মন এবং বুদ্ধি হল আমাদের যাত্রার গাইড। কিন্তু এই মন যদি বাসনা আর আসক্তির দ্বারা প্রভাবিত থাকে, তবে সে আপনাকে বারংবার দুঃখের আলয়ে ফিরিয়ে আনবে। যদি আমরা নিজেরা নিজেদের খবর না রাখি, তবে আমরা প্রকৃতির নিয়মে কেবল বারবার একই চক্রে ঘুরতে থাকব। এই চক্র থেকে মুক্তির একমাত্র পথ হল আমাদের এই যাত্রার আসল উদ্দেশ্যকে পুনরায় মনে করা। এই উদ্দেশ্য হল এই জীবনকে ভগবানের সেবায় ব্যবহার করা এবং তার ধামে ফিরে যাওয়া। মুক্তির টিকিট, স্বসংযম ও আত্মজিজ্ঞাসা। এই আপন খবর জানা এবং মুক্তির পথে যাত্রা করার জন্য আমাদের দুটি কাজ করতে হবে। এক, স্বসংযম, শরীরের প্রয়োজন মেটান, কিন্তু মনের দাসত্ব করবেন না। ইন্দ্রিয়গুলোকে সংযত করুন। দুই, আত্মজিজ্ঞাসা, নিয়মিত শাস্ত্র অধ্যয়ন করুন এবং ভগবানের নাম জপ করুন। এটিই আত্মার আসল খাদ্য। যখন আমরা এই পথ অনুসরণ করি, তখন আর ভুল পথে হাঁটার ভয় থাকে না। তখন আমরা জানি যে এই শরীর কেবল একটি অস্থায়ী বাহন এবং আমাদের আসল গন্তব্য হল সেই পরম ধাম, যেখানে গেলে আর এই দুঃখের জগতে ফিরে আসতে হয় না। তখন আমরা সাহস করে বলতে পারি, আমি আমার আপন খবর জানি, আর আমি সেই চিরন্তন গন্তব্যের দিকেই চলেছি। বন্ধনের চক্র ভাঙার অঙ্গীকার। বন্ধুরা, আজকের এই আলোচনা আমাদের সুস্পষ্টভাবে তুলে ধরল যে তুই না জেনে তোর আপন খবর যাবি কোথায়, এই প্রশ্নের উত্তর আমাদের আত্মার গভীরে নিহিত। দেহের চাহিদা মেটাতে গিয়ে আমরা যেন আত্মার চিরন্তন আনন্দকে ভুলে না যাই। আত্মাকে তার খাদ্য, ভগবানের নাম ও গুণগান দিয়ে পুষ্ট করাই আমাদের জীবনের প্রধান লক্ষ্য হওয়া উচিত। আপনার এই সত্যের সন্ধান যেন কখনোই থেমে না যায়, এই কামনা করি। এই গভীর আধ্যাত্মিক জিজ্ঞাসা ও আনন্দের পথে যাত্রায় অংশগ্রহণ করতে এবং ধর্মীয় আলোচনা শুনতে প্রস্তুত থাকুন প্রতিদিন রাত আটটায় কৃষ্ণ টক্স বাংলা চ্যানেলে। এই আলোচনা আপনার হৃদয়ে যদি সামান্যতম আনন্দ সঞ্চার করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন।
আর আমরা যদি শ্রীমদ্ভাগবতের দিকে তাকাই, তাহলে বুঝব যে প্রতিটি মানুষের জীবনের মূল লক্ষ্য হল তত্ত্ব জিজ্ঞাসা। তাই দ্বিধা করবেন না, আপনার মনে আসা যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা কমেন্ট করে জানিয়ে দিন। আপনার একটি প্রশ্নের মাধ্যমেই আমরা অনেকেই নতুন কিছু জানতে পারব এবং শাস্ত্রের আলোকে সেই তত্ত্বের বিশ্লেষণ করতে পারব। আপনার বন্ধু ও পরিজনদের সাথেও চ্যানেলটি শেয়ার করে তাদেরকেও এই আধ্যাত্মিক সুখের সন্ধানে অনুপ্রাণিত করুন। সকলের জীবন ভরে উঠুক কৃষ্ণ ভাবনায়। আলোচনাটি আপনাদের জন্য নিবেদন করলেন শ্রী মিলন দেবনাথ। হরে কৃষ্ণ।